সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণীর আজকে আমরা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নিয়ে আলোচনা করব চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় যে টপিকসটা আছে, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত। চলো আমরা শুরু করি। প্রাচীন বাংলায় বেশ কিছু উল্লেখযোগ্য রাজবংশের কথা জানা যায়। তাহলে প্রাচীন বাংলায় বেশ কিছু উল্লেখযোগ্য কিসের কথা জানা যায়? কিসের কথা? রাজবংশের কথা জানা যায়, রাজবংশের কথা জানা যায়। প্রথম উল্লেখযোগ্য রাজবংশ হলো মৌর্য বংশ। প্রথম উল্লেখযোগ্য রাজবংশ হলো মৌর্য বংশ। মৌর্য বংশ ভেরি ভেরি ইম্পর্টেন্স। প্রথম উল্লেখযোগ্য রাজবংশ হলো মৌর্য বংশ, মৌর্য বংশ। এরপর ধারাবাহিকভাবে দেখো শুঙ্গ, কুষাণ, গুপ্তরা শাসন করে। এরপর ধারাবাহিকভাবে কারা শাসন করে? শুঙ্গ, কুষাণ, তারপর গুপ্তরা ধারাবাহিকভাবে শাসন করে। গুপ্ত রাজাদের দুর্বলতার সুযোগে বাংলা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের উত্থান ঘটে। এর মধ্যে গৌড়ের রাজা শশাঙ্ক ছিল সবচেয়ে শক্তিশালী। গৌড়ের রাজা কে ছিল? শশাঙ্ক। গৌড়ের রাজা কে ছিল? শশাঙ্ক। শশাঙ্ক ছিল সবচেয়ে শক্তিশালী রাজা। কোথাকার রাজার? গৌড়ের রাজা। তাহলে গৌড়ের রাজা কে ছিল? শশাঙ্ক। শশাঙ্ক কোন কোথাকার রাজা ছিল? গৌড়ের রাজা ছিল। সবচেয়ে শক্তিশালী রাজা কে ছিল? শশাঙ্ক। Very very importance. রাজা শশাঙ্কের কোনো স্থায়ী শক্তিশালী উত্তরাধিকার ছিল না। ফলে শশাঙ্কের মৃত্যুর পর প্রায় একশো বছর বাংলায় অরাজকতা বিরাজমান ছিল। ফলে শশাঙ্কের মৃত্যুর পর প্রায় কত বছর অরাজকতা ছিল? শশাঙ্কের মৃত্যুর পর প্রায় একশো বছর বাংলায় অরাজকতা বিরাজমান ছিল। শশাঙ্কের পরে কত বছর? একশো বছর। এরপর পাল রাজবংশ ক্ষমতায় এসে এরপর পাল রাজবংশ ক্ষমতা আসে। শশাঙ্কের মৃত্যুর পরে কোন রাজবংশ ক্ষমতা আসে? পাল রাজবংশ শাসন করে। তাহলে পাল রাজবংশ কত বছর শাসন করে? চারশো বছর। পাল রাজবংশ কত বছর শাসন করে? চারশো বছর। কত বছর? চারশো বছর রাজ্য শাসন করে। এটা very very importance, best of importance.
পাল শাসনের অবসানের পর ভারতের কর্ণাট থেকে আগত সেন বংশ বাংলা রাজ্য স্থাপন করে। তাহলে পাল শাসনের অবসানের পর ভারতের কর্ণাট থেকে আগত সেন বংশ বাংলায় রাজ্য স্থাপন করে। কোন বংশ? সেন বংশ। সেন বংশ। প্রথমে মৌর্য বংশ, তারপর শুঙ্গ, কুষাণ, গুপ্তরা শাসন করে। গুপ্ত রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে রাজ্যের উত্থান ঘটে কোনটায়? শশাঙ্ক, গৌড়ের রাজা শশাঙ্ক। তো শশাঙ্কর পরে, শশাঙ্কের মৃত্যুর পরে একশো বছর পর্যন্ত অরাজকতা চলতে থাকার পরে তারপরে সে পাল রাজবংশ। পাল রাজবংশ চারশো বছর স্থায়ী ছিল। চারশো বছর শাসন করার পরে যখন উত্থান ঘটে বা পতন ঘটে, তারপর আছে সেন রাজবংশ। তো বাংলায় বাংলায় রাজ্য স্থাপন করে সেন বংশ। তাহলে পাল শাসনের অবসানের পর ভারতের কর্ণাট থেকে, ভারতের কোথায় থেকে আসে? ভারতের কর্ণাট থেকে, কর্ণা দেখো কর্ণাটক, কর্ণাটক থেকে, ভারতের কোথায় থেকে? কর্ণাটক থেকে থেকে আগত সেন রাজবংশ। কোন রাজবংশ? সেন রাজবংশ বাংলায় স্থাপন করে। Very very importance. তেরো শতকের প্রথম দশকে বারোশো চার সালে তুর্কি থেকে আগত একদল মুসলিম ভাগ্যান্বেষী যোদ্ধাদের কাছে সেন শাসনের অবসান ঘটে। তেরো শতকের দিকে, কত শতকে? তেরো শতকের দিকে প্রথম দশকে, কত? বারোশো চার, বারোশো চার। তুর্কি থেকে তুর্কি থেকে আগত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি মুসলিম ভাগ্য অন্বেষী যোদ্ধাদের কাছে সেন অবসান ঘটে। সেন বংশের অবসান ঘটে কাদের কাছে? তুর্কি শাসকদের কাছে। তুর্কি শাসক কার কাছে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির কাছে। শুরু হয় বাংলার ইতিহাসের নতুন অধ্যায় মধ্যযুগ। তখন শুরু হয় বাংলার ইতিহাসের নতুন অধ্যায় মধ্যযুগে শুরু হয়, তখন মধ্যযুগের শুরু হয়ে যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্স। দেখো মেন টপিকসগুলো থেকে কিন্তু পড়বা। আর তোমাদের আর একটা আমি ইনফরমেশন দিয়ে দিই, যারা ভিডিওটা এ টু জেড দেখছো তারা তথ্যটা পেয়ে যাবে, ইনফরমেশনটা। যে সবসময় চেষ্টা করবো প্রথম এক থেকে তিন পৃষ্ঠা পর্যন্ত বেশি পড়ার, কারণ সবচেয়ে প্রশ্ন সৃজনশীল হোক অথবা তোমাদের যে কোনো অধ্যায় প্রশ্ন সবচেয়ে বেশি দিয়ে থাকে কোন অধ্যায় জানো? সবচেয়ে বেশি দিয়ে থাকে প্রথম থেকে তিন পৃষ্ঠা পর্যন্ত সবচেয়ে বেশি তোমাদের প্রশ্ন দিয়ে থাকে। এই অধ্যায় শেষে আমরা যা যা শিখবো দেখো, এক নম্বরে আছে এই টপিকসগুলো থেকে তোমাদের সবচেয়ে বেশি পরিমাণ সৃজনশীল প্রশ্ন দেয়। প্রাচীন বাংলা গুরুত্বপূর্ণ রাজবংশ ও তাদের শাসনকাল সম্পর্কে বর্ণনা করতে পারবে। এখানে দেখো এক নম্বর, প্রাচীন বাংলা গুরুত্বপূর্ণ রাজবংশ শাসন ব্যবস্থা সম্পর্কে বর্ণনা করতে পারবে। এটা বরিশাল বোর্ড দু হাজার বিশ সালে এসেছে, চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ সালে। এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স রাখতে পারো। তারপরে দেখো প্রাক বা পাল যুগের বাংলার রাজনৈতিক পরিস্থিতি ব্যাখ্যা করতে পারবো। তো এটা দেখো দুই নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুই নম্বরটা তো দিয়ে নি, বাট এটা নতুন বিষয়, এটা পড়ে রাখবা। প্রাচীন বাংলার রাজনৈতিক চর্চায় তৎকালীন গুরুত্বপূর্ণ রাজবংশ সময়ের অবদান বিশ্লেষণ করতে পারবো। এটা নেই। তো এটা দেখো, গুরুত্বপূর্ণ রাজবংশের রাজনৈতিক ইতিহাস ধারাবাহিক বর্ণনা করতে পারবো। এটা আছে কি দেখি, এটা নেই। তারপরে দেখো এটা অনেক ইম্পর্টেন্স একটা করছেন, দক্ষিণ পূর্ব বাংলার রাজবংশের সম্পর্কে বর্ণনা করতে পারবো, দক্ষিণ পূর্ব স্বাধীন রাজবংশ সম্পর্কে বর্ণনা করতে পারবো। এটা দেখো ঢাকা বোর্ড দু হাজার উনিশ সালে এসেছে। আর এখানে মৎস্যনায় বা পাল বংশ সম্পর্কে বর্ণনা করতে পারবে, এই টপিকসটা খুব ভালো করে পড়ে নেবা। আর প্রাচীন বাংলা শাসন ব্যবস্থা সম্পর্কে বর্ণনা করতে পারবো। আর প্রাচীন বাংলা শাসন ব্যবস্থা সম্পর্কে এই যে এখানে দেখো পাঁচ নম্বর, প্রাচীন বাংলা শাসন ব্যবস্থা সম্পর্কে বর্ণনা করতে পারবো। এখানে মেন টপিকসগুলো দিয়ে দিয়েছে। প্রাচীন বাংলায় গুরুত্বপূর্ণ রাজবংশ শাসন ব্যবস্থা, মৌর্য ও গুপ্ত যুগে বাংলা। প্রথমে মৌর্য। গুপ্ত যুগের পূর্ব প্রাচীন বাংলার ধারাবাহিক ইতিহাস রচনা করার তেমন কোনো উপাদান পাওয়া যায়নি। গুপ্ত যুগের পূর্ব প্রাচীন বাংলার ধারাবাহিক ইতিহাস রচনা করার তেমন কোনো উপাদান পাওয়া যায়নি, কেননা তখনকার মানুষ আজকের মতো ইতিহাস লেখার অভ্যস্ত ছিল না। ভারতীয় এবং বিদেশি সাহিত্য এ সময়কার বাংলা সম্পর্কে নানা উৎস থেকে আমরা ইতিহাসে অল্প স্বল্প তথ্য পাই। বস্তুত তিনশো সাতাশ থেকে ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিক যোদ্ধা আলেকজান্ডার আলেকজান্ডার ভারত আক্রমণের সময় থেকে মোটামুটি ধারাবাহিক ইতিহাস পাওয়া যায়। তিনশো ছাব্বিশ থেকে তিনশো সাতাশ থেকে ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ গ্রিক যোদ্ধা আলেকজান্ডার। আলেকজান্ডার কোন দেশের যোদ্ধা ছিল? গ্রিক যোদ্ধা, গ্রিকের যোদ্ধা। আলেকজান্ডার কোন দেশের যোদ্ধা ছিল? গ্রিকের। আলেকজান্ডার কোন দেশের যোদ্ধা ছিল? গ্রিকের, গ্রিক যোদ্ধা। ভারত আক্রমণের সময় থেকে, তাহলে গ্রিক যোদ্ধা আলেকজান্ডার কোন দেশকে আক্রমণ করে? ভারত আক্রমণ করে। কোন দেশ? ভারতকে। আক্রমণের সময় থেকে মোটামুটিভাবে ধারাবাহিক ইতিহাস পাওয়া যায়। গ্রিক লেখকদের কথায় তখন বাংলা গঙ্গারিডাই নামে একটি শক্তিশালী রাজ্য ছিল।
গ্রিক লেখকদের কথায় গ্রিক লেখকদের কথায় তখন বাংলায় গঙ্গারিডাই নামে, বাংলায় কি নামে? গঙ্গারিডাই নামে, বাংলায় কি নামে? গঙ্গারিডাই নামে এক শক্তিশালী রাজ্য ছিল। এক শক্তিশালী রাজ্য ছিল কি নামে? গঙ্গারিডাই নামে। Very very importance. কি নামে? গঙ্গারিডাই। গঙ্গা নদীর যে দুটি স্রোত এখন ভগীরথী পদ্মা বলে পরিচিত, এ উভয়ের মধ্যবর্তী অঞ্চলে গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল। গঙ্গা নদীর যে দুটি স্রোত এখন ভগীরথী এখন ভগীরথী বা পদ্মা বলে পরিচিত, এখন ভগীরথী বা পদ্মা বলে পরিচিত, এই উভয়ের মধ্যবর্তী অঞ্চলে ছিল গঙ্গারিডাই রাজ্যের অবস্থান। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল দুটি নদীর মাঝখানে, ভগীরথী ও পদ্মা। গ্রিক গ্রন্থকারগণ গঙ্গারিডাই ছাড়াই প্লাসিয়য় নামে অপর এক রাজ্যের উল্লেখ করেছেন। গ্রিক গ্রন্থকারগণ গঙ্গারিডাই ছাড়াও গঙ্গারিডাই ছাড়াও দেখো প্লাসিয়য় প্লাসিয়য় নামে কি নামে? প্লাসিয়য় নামে অপর একটি রাজ্যের উল্লেখ করেছেন। প্লাসিয়য় নামে। তো প্লাসিয়য় নামে অপর একটি রাজ্য কি রাজ্যের ছিল? গ্রিক লেখকদের বর্ণনার উপর নির্ভর করে অনুমান করা যেতে পারে যে এই দুই রাজ রাজা আলেকজান্ডারের সম্ভাব্য আক্রমণ প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল। উল্লেখ্য যে আলেকজান্ডার বর্তমান পাকিস্তান বিশাখা নদীর তীরে থেকে ফিরে গিয়েছিল। আলেকজান্ডার আলেকজান্ডার বর্তমান পাকিস্তানের বিশাখা নদীর তীর থেকে ফিরে গিয়েছিল। পাকিস্তানের বিশাখা নদীর তীর থেকে ফিরে গিয়েছিল সেটা অনুমান করা হয়। তাহলে পাকিস্তানের বিশাখা নদীর তীর থেকে ফিরে গিয়েছিল কে? গ্রিক যোদ্ধা আলেকজান্ডার। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.